বন্ধুরা, করোনাকে উপেক্ষা করে যখন স্বাভাবিক পথে ট্রেন চলাচল, সেই সময় আবার পশ্চিমবঙ্গের জন্য নয়া বছরে চলবে আরও আঠারোটি স্পেশাল ট্রেন। উত্তরবঙ্গে দিয়ে যাবে কিছু ট্রেন। তবে রেলের তরফে জানানো হয়েছে ট্রেনগুলি আগে যে সময় অনুসারে চলতো সেই সময় করে চলবে। তবে এ ব্যাপারে বিস্তারিত আরও বলবো আপনাদের এই ভিডিওটিতে। আপনি যদি না জেনে থাকেন তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন আর আপনি একটি নতুন খবরের সন্ধান পাবেন। যদি এই নিউজটি বা টপিকটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এই রকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এছাড়া আপনি কোন রাজ্যে আটকে রয়েছেন এবং কোথায় যেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কেননা এই রকম আপডেট এলেই সর্বপ্রথম আপনাকে জানিয়ে দেওয়া হবে। তাহলে চলুন নিয়েও যাওয়া যাক বা দেখানো যাক যে কি আপডেট এসেছে। নয়া বছরেও চলবে আঠারোটি উৎসব স্পেশাল ট্রেন, উত্তরবঙ্গে দিয়ে যাবে আটটি। দেখে নিন সময়সূচি। তাহলে চলুন আপনাদের একটু বিস্তারিত দেখায়। ইতিমধ্যে চলতি মাসের এক দফায় বাড়ানো হচ্ছে ট্রেন চলাচলের মেয়াদ। সোমবার পূর্ব রেলের তরফে জানানো হলো আরও এক মাস চলবে ওই ন জোড়া আঠারোটি উৎসব স্পেশাল ট্রেন। অর্থাৎ নয় বছরের জানুয়ারি শেষ পর্যন্ত সেই ট্রেনগুলি কয়েকটি ডাউন ট্রেন ফেব্রুয়ারির প্রথম তিন দিন ছাড়বে। রেলের তরফে জানানো হয়েছে আপাতত যে সূচি মেনে ট্রেনগুলি চলছে সেভাবেই বর্ধিত এক মাস ট্রেন চালানো হবে। এক নজরে দেখে নিন সেই ট্রেনগুলি। Zero two three four three Sealdah New Jalpaiguri special via Dankuni নয়া বছরে একত্রিশে জানুয়ারি পর্যন্ত ওই ট্রেন চলবে। Zero two three four four New Jalpaiguri Sealdah special via Dankuni আগামী এক ফেব্রুয়ারি পর্যন্ত ট্রেন চলবে। তিন নম্বর zero three one four one Sealdah New Alipurduar via Naihati ট্রেনের মেয়াদ বাড়িয়ে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। Zero three one four two New Alipurduar Sealdah special via Naihati ফিরতি পথে আগামী ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত সেই ট্রেন চলবে। পাঁচ নম্বর zero three zero one nine Howrah Kathgodam special via Bandel আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত ট্রেন চলবে। Zero three zero two zero Kathgodam Howrah special via Bandel ট্রেনের মেয়াদ আগামী দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। সাত নম্বর zero three zero two one Howrah Raxaul special via Bandel train চলাচলের মেয়াদ বাড়িয়ে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। আট নম্বর zero three zero two two Raxaul Howrah via Bandel আগামী ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত ট্রেন চলবে। ন নম্বর zero three zero two three Howrah Barmer super superfast special via Dankuni নয়া বছরে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত সেই ট্রেন চলবে। দশ নম্বর zero three zero two four Barmer Howrah superfast special via Dankuni ফিরতি পথে আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত সেই ট্রেন চলবে। এগারো zero three one eight five Sealdah Joynagar special via Naihati আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত ট্রেন চলবে।
বারো zero three one eight six Joynagar Sealdah special via Naihati ফিরতি পথে আগামী ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত সেই ট্রেন চলবে। Zero two three three one Howrah Jammu Tawi super superfast special via Dankuni ট্রেনের মেয়াদ বাড়িয়ে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। চোদ্দ নম্বর zero two double three two Jammu Tawi Howrah superfast special via Dankuni আগামী ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত ট্রেন চলবে। পনেরো নম্বর zero three one seven three Sealdah Agartala special নয়া বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত সেই ট্রেন চলবে। ষোলো নম্বর zero three one seven eight Agartala Sealdah special ফিরতি পথে আগামী দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত সেই ট্রেন চলবে। সতেরো নম্বর zero three one seven five Sealdah Silchar special ট্রেনের মেয়াদ বাড়িয়ে আগামী তিরিশে জানুয়ারি পর্যন্ত করা হয়েছে। আঠারো zero three one seven six Silchar Sealdah special ফিরতি পথে আগামী ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত সেই ট্রেন সেই ট্রেন চলাচল করবে। সব মিলিয়ে চার জোড়া ট্রেন উত্তরবঙ্গে কোনো কোনো গন্তব্যে বা উত্তরবঙ্গের উপর দিয়ে যাবে। সেগুলি হলো Sealdah New Jalpaiguri Sealdah special via Naihati Sealdah New Alipurduar Sealdah superfast special via Dankuni Sealdah Agartala Sealdah special এবং শিয়ালদা শিলচর শিয়ালদা স্পেশাল। আগামী সতেরোই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল আটটা থেকে আপ ট্রেনগুলি বুকিং শুরু হবে। কাউন্টার থেকে টিকিট কাটার পাশাপাশি অনলাইনে টিকিট বুক করা যাবে। স্পেশাল ট্রেনের জন্য বিশেষ ভাড়া ধার্য করা হবে, অর্থাৎ যাত্রীদের বাড়তি গুনতে হবে। তাহলে আপনারা দেখতে পেলেন যে নতুন বছরেও পশ্চিমবঙ্গে আরো আঠারোটি স্পেশাল ট্রেন চলবে। এই ট্রেনগুলিকে ডাউন এবং আপ লাইনে দুটি আলাদা আলাদা চালু করা হয়েছে। তবে এই ট্রেনগুলি ডাউনের জন্য এক মাস এবং আপের জন্য এক মাসও বর্ধিত করা হয়েছে। তবে এইরকম স্পেশাল ট্রেন আরও পশ্চিমবঙ্গে চালু হলে আপনি সর্বপ্রথম বা সবার আগে জানতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবে আমার এই আপডেটটা আজকে এই পর্যন্তই ছিল।